বন্ধুরা, আজকে আমরা আবার আমাদের দ্বিতীয় ইভেন্ট পাশে আছি সাথে আছি তরফে এসে উপস্থিত হয়েছি শ্রীপুর বলাগড় গ্রাম পঞ্চায়েতের চাঁদরা গ্রামে। এখানকার এক মেয়ে যার নাম রাজশ্রী দেবনাথ, সে আমাদের বেঙ্গলের পাঁচ কিলোমিটারে রেকর্ড হোল্ডার, পাশাপাশি পনেরোশো মিটারে সে স্বর্ণপদক পেয়েছে। এবার চুয়াত্তরতম রাজ্য ওপেন মিটে, তাই তো? আচ্ছা, তার মুখ থেকে আমরা সমস্ত কাহিনী আমরা শুনে নেব, তার পেছনে কাহিনীটা। আচ্ছা, তোমার নাম কি?
রাজশ্রী দেবনাথ।
আচ্ছা, তোমার ইভেন্ট কি প্রিয় ইভেন্ট কি কি?
পাঁচ কিলোমিটার আর পনেরোশো মিটার করি, আর এমনি রোড রেসের জন্য দশ কিলোমিটার।
আচ্ছা, এবার শুনলাম তুমি নাকি একটা কি রেকর্ড করেছো।
হ্যাঁ, পাঁচ kilometre West Bengal open state meet.
পাঁচ হাজার।
আচ্ছা, তোমার সময়টা কত হয়েছিল?
আঠেরো তিপ্পান্ন।
আঠেরো তিপ্পান্ন, এটা রেকর্ড পশ্চিমবাংলা, তাই তো?
হুম।
আর পনেরোশো মিটারে কি পেয়েছো?
পনেরোশো মিটারে গোল্ড পেয়েছি four point five nine.
ও, ভেরি গুড। আচ্ছা, তুমি কার কাছে প্রশিক্ষণ নাও?
Kharagpur coach Adinath Bhattacharya.
আচ্ছা, তোমার এই অ্যাথলেটিক জীবনে কবে এসেছো, কত বছর ধরে তুমি এটা করছো প্র্যাকটিস?
পাঁচ বছর রানিং।
তুমি আগে কার কাছে শিখতে?
Tarunkanti Ghosh.
আচ্ছা, পড়াশোনা
College third year.
Third year পড়ছো, কোন কলেজে পড়ছো?
Srigopal Banerjee college.
আচ্ছা, এমনি তোমার বাবা বা পরিবার, পারিবারিক ব্যাকগ্রাউন্ড একটু যদি বলো আমাদের।
বাবা চাষবাস করে, আর আমার নিজের বাড়ি হবিবপুর, নদিয়া ডিস্ট্রিক্টের হবিবপুরে।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা।
তো আমি পড়াশোনা করার জন্য এখানে এসেছিলাম, তারপর আমার মা খেলাতে ভর্তি করে দেয়, তারপর আর যাওয়া হয়নি বাড়িতে।
আচ্ছা। আচ্ছা।
এই কমপ্লিট হয়ে গেলে, কলেজ কমপ্লিট হয়ে গেলে যাওয়ার কথা আছে।
আচ্ছা, তা তোমার এই যে উত্থানের পিছনে, এই সাফল্যের পিছনে সবচেয়ে বেশি ক্রেডিট কাকে দেবে?
মা।
মা। মায়ের অবদান অনস্বীকার্য নাকি?
হুম।
বাহ, thank you. তা আজকে আমরা এসেছি পাশে আছি সাথে আছি সংস্থার তরফে তোমাকে একটু সংবর্ধিত করব সীমিত উপহারের মাধ্যমে।
বাবা।
কেমন লাগছে তোমার?
ভালো।
আচ্ছা, মায়ের মুখ থেকে শুনবো।
না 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 না
আরে যা না,
আচ্ছা, মায়ের মুখ থেকে শুনি। হ্যাঁ,
না, আমি
এই কমলা,
এমনি
খেলিনি।
আরে যা, লজ্জা পাওয়ার কিছু নেই, সব আমরা চেনা জানা।
আরে হ্যাঁ। আচ্ছা, ইয়ে, আপনার মুখে শুনি যে মেয়ের এই যে অ্যাথলেটিক জীবন আসা, আপনার অভিজ্ঞতা একটু বলুন।
আমি ছোটবেলা থেকে খেলাধুলা করতাম, তা আমার বাবারও তেমন অবস্থা ছিল না।
হুম হুম
আর এই এই খেলাধুলার প্রতি আমার বাবা কিছুই জানতো না, ন্যাকও ছিল না।
হুম
তারপর আমি ভেবেছি যে আমার যে জেনারেশন হবে আমি তাকে দিয়ে এটা ইয়ে করব।
স্বপ্ন পূরণ করবো।
হ্যাঁ, তা আমি এখানে যখন আমাকে ওর বাবা রেখে যায়, রেখে যাওয়ার পর তখন আমার একটা চিন্তাধারা নিলাম যে আমি ওকে যখন শিশু ভারতী স্কুলে ভর্তি করাই, সকলকে দেখতাম যে ওখানে মাঠে খেলাধুলা করছে, আমি ওইদিকে তাকিয়ে থাকতাম।
আচ্ছা। হুম
তখন চিন্তাধারা নিলাম আমার মেয়েকেও আমি ওখানে দেবো।
হুম
দিয়ে এবার ওকে ওখানে ভর্তি করালাম। ভর্তি করিয়ে আমি প্রচুর কষ্ট করেছি একে নিয়ে। রাত তিনটের সময় আমি উঠি, উঠে মানে শীতকাল বুঝতে পারছেন, জানুয়ারি মাস, ডিসেম্বর মাস, আমি তখন শ্রীপুরে থাকতাম।
হুম
শ্রীপুর থেকে আমি সাড়ে চারটে ট্রেন ধরতাম কলকাতায় যাবো বলে। তিনটের সময় টিফিন টিফিন করে নিয়ে আমি পাঁচটার ট্রেন ধরে কলকাতায় চলে যাই। ওখানে রিপোর্টিং হয় সাতটা আটটার সময়, ওখানে রিপোর্টিং হয়, ও মেয়ে খেলায় নেমে যায়।
হুম আচ্ছা।
আমি সারাদিন মাঠে বসে থাকি। আবার ওখান থেকে খেলা টেলা হয়ে গেলে আমি ওকে নিয়ে চলে আসি।
হুম
তারপর আমি ওকে আস্তে আস্তে পড়াশোনার দিকে এগিয়ে নিলাম।
ওর বাবা পড়াশোনা জানে না, আমি সামান্য কিছু জানি, যার জন্য মেয়েকে আমি এগিয়ে নিয়ে যাচ্ছি।
হুম। আচ্ছা।
আর হচ্ছে পড়াশোনাটা আমি এই পর্যন্ত নিজে পড়াই, তারপর ওকে দেখলাম যে না, এখন ওকে বইটা ছেড়ে দিতে হবে ওর হাতে, তাহলে তো ও বুঝবে
আচ্ছা।
মুখটা তোল মনে।
পড়াশোনাটা। সেই জন্য ওর ওকে ছেড়ে দিয়ে নাইন থেকে ছেড়ে দিলাম। ও নিজে নিজে পড়তো, নিজে নিজেই হচ্ছে মানে মানে বলতো, আমি শুয়ে শুয়ে শুনতাম।
আচ্ছা।
তারপর হচ্ছে আস্তে আস্তে মাধ্যমিক পরীক্ষা দিল, মাধ্যমিকে ফার্স্ট ডিভিশন পড়লো।
বাহ।
তার ভূগোলে হচ্ছে ইয়ে কী যেন ওটা লেটার পেয়েছে ভূগোলে। তা আমি ওকে দিইনি যে সায়েন্স নিয়ে পড়তে দিইনি, কেননা ও একটা খেলাধুলার মাধ্যমে রয়েছে, সায়েন্স নিয়ে পড়তে গেলে তো অনেক সময়ের দরকার, সেই জন্য আমি ওই আর্টসেই ভর্তি করেছি।
হুম। বেশ।
হুম, আর্টসে ভর্তি করে এবার যখন বারো ক্লাস পরীক্ষা দিল, পরীক্ষা দেওয়ার পর ওখানে স্টার মার্ক পেয়েছে বারো ক্লাস পরীক্ষা দিয়ে, আর দুটোতে আউটস্ট্যান্ডিং সাতানব্বই সাতানব্বই পেয়েছে।
আচ্ছা। আচ্ছা। বাহ।
ওখানে টোটাল উঠেছে পাঁচশোর মধ্যে চারশো তিরানব্বই, এ তেত্রিশ,
তেত্রিশ, eighty six point six
আচ্ছা।
eighty eighty six point six মানে পার্সেন্টেজ।
বাহ,
percent
হ্যাঁ, এই
খুব ভালো, খুব ভালো লাগছে। বন্ধুরা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ওর কত পদক, আরও পদক রয়েছে, ওর নিজস্ব বাড়িতে রয়েছে, সবগুলো এখানে প্রেজেন্ট করেনি।
এখনও যে কলেজে পড়াশোনা করছে না, এটাতেও স্কলারশিপ পাচ্ছে।
হুম। আচ্ছা।
আমি বলছি কি যে তুই হ্যাঁ ভালো করে পড়, ও পড়ে না, ও টাইম নেই তো পড়ার। ওই যেতে যেতে একটু মোবাইলে পড়া পাঠালো কেউ, ওই পড়ে নিল।
হুম, নোটস পড়ে নিল আর কি।
হ্যাঁ, ওই সিক্সটি পার্সেন্টের ওপরে নাম্বার ওর, ওর জন্য স্কলারশিপ পাচ্ছে বারো হাজার টাকা করে, বিবেকানন্দ স্কলারশিপ।
বাস, ভেরি গুড। আচ্ছা, আমাদের তরফ থেকে শুভেচ্ছা, অভিনন্দন, শুভকামনা সবসময় থাকবে। আচ্ছা রাজশ্রী, তোমার আগামী লক্ষ্যটা কি? তুমি তো স্টেটের রেকর্ড হোল্ডার, এর পরের লক্ষ্যটা কি আছে তোমার?
মানে ন্যাশনালে মেডেল।
ন্যাশনাল মেডেল পাওয়া। ন্যাশনাল এখনো পর্যন্ত কি পার্টিসিপেট করেছো কোনোটা?
হ্যাঁ,
হুম, পাঁচটা ন্যাশনালে করেছি।
পাঁচটা ন্যাশনাল করেছো, তাতে কি তুমি কোনো কোয়ালিফাই করেছো, মানে পদক পেয়েছো?
কোয়ালিফাই মানে মেডেল পাইনি, বাকি দশের মধ্যে ঢুকেছি।
মেডেল পাওনি। আচ্ছা,
না যেটা ক্রস কান্ট্রি ওটা ওটা সিক্স বেস্ট অফ সিক্সে ঢুকেছিল একটা।
হুম, বেশ।
বেস্ট অফ সিক্সের মধ্যে ঢুকেছো, এটাই তোমার সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট আর কি। ঠিক আছে, তুমি আগামীর জন্য প্রস্তুত হও, আমরা পাশে আছি। তোমার যদি কোনো সুবিধা অসুবিধা থাকে আমরা সাধ্যমতো তোমার পাশে থাকবো এবং শুভেচ্ছা রইল। আজকে আমরা এসেছি, আমাদের তরফ থেকে কিছু উপহার তোমাকে তুলে দেবো। প্রথমেই আমি সত্যানকে বলবো, আমাদের সদস্য সত্যানকে বলবো একটু উত্তরীয়টা পরিয়ে দিতে।
এই হুম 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 আমি আমি আমার
এখানে বসো, এই আমরা দাঁড়িয়ে রয়েছি, আমি আমি দাঁড়িয়ে আছে
যাক না।
স্টিলটা নিন কেউ, অত
না আমরা।
তুললেন কেন সব স্টিলগুলো?
মাথা নিচু করো, মাথা। আসো তুমি, আসো।
না না না,
খাতা লিখতে দাও। আচ্ছা, আশিস বাবুকে বলবো, থাকো থাকো থাকো, আশিস বাবু বলবো আমাদের ইয়েটা স্মারকটা তুলে দেওয়ার জন্য।
এসব করতে নেই। রাখ রাখ রাখ।
তুমি পড়ো না।
আচ্ছা, আমাদের বর্ষিয়ান সদস্য আশিস চক্রবর্তী মহাশয় তুলে দিচ্ছেন স্মারক। আমাদের আরেক বর্ষিয়ান সদস্য মন্মথনাথ বিশ্বাস, তাকে অনুরোধ করব এই গিফট প্যাকটা হাতে তুলে দিতে।
ফ্যানটা চালা সত্যান। দেখি চার দেবো।
পূজা আছে, পূজা। আরেকটি উপহার তুলে দেওয়া হচ্ছে আমাদের সমস্ত নামাঙ্কিত শিবু।